জামালপুরে মেলান্দহ উপজেলায় আইনশৃঙ্খলা কমিটির মিটিং শেষে গ্রেফতার হয়েছেন চার ইউপি চেয়ারম্যান। বুধবার দুপুরে মেলান্দহ উপজেলা চত্বর থেকে তাদের গ্রেফতার করা হয়। জানা গেছে, বুধবার সকালে মেলান্দহ উপজেলার মাসিক আইনশৃঙ্খলা কমিটির মিটিং অনুষ্ঠিত হয়। মিটিং শেষ করে বের হওয়ার সময় মেলান্দহ থানা পুলিশ ও জেলা গোয়েন্দা পুলিশের সদস্যরা তাদের গ্রেপ্তার করে। জামালপুরের পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম বলেন, চলমান ডেভিল হান্টের অভিযানে মেলান্দহ থেকে চারজন চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিপূর্বে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের উপর হামলা করেছিল তাদের গ্রেপ্তারে অভিযান চলছে। গ্রেপ্তার চারজনই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত।
আপনারা জানেন যে আমাদের অপারেশন ডেভিল হান্ট অভিযান চলমান আছে, তারই অংশ হিসেবে আমরা বিভিন্ন ধরনের অপারেশন করছি। বিভিন্ন নাশকতাকারী ইতিপূর্বে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর বিভিন্ন ধরনের আক্রমণ করেছিল এবং তারা সংক্ষুব্ধ হয়ে বিভিন্ন থানায় নাশকতা বা এরকম মামলা করেছে, সে সমস্ত মামলাতে আমরা বিভিন্নভাবে অপরাধীদেরকে আমরা গ্রেপ্তার করছি, অভিযুক্তদেরকে আমরা গ্রেপ্তার করছি। তারই ধারাবাহিকতায় আমাদের মেলান্দহ থানা পুলিশ গতকালকে চারজন চেয়ারম্যানকে, যারা এই বিভিন্ন পর্যায়ের তারা সভাপতি অথবা সেক্রেটারি ওই সমস্ত ইউনিয়নের, তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
নিউজ ডেস্ক, আমাদের সমাচার।